দর্শক, Shadhin BD twenty four লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চ। ঢাকা থেকে ব্যাপক ব্যাপক আয়োজন করেছে বিএনপির তিন সংগঠন, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দল। আমরা কথা বলার চেষ্টা করছি। দর্শক, আমরা আমরা কথা বলার চেষ্টা করছি লং মার্চগামী একজন নেতৃবৃন্দের সাথে।
আমরা লং মার্চ জাতীয়বাদী জাতীয়তাবাদী যুবদল লং মার্চ আমরা শুরু করছি আগরতলা আগরতলা পথযাত্রা আর কি। ভারত আমাদের আমাদের যুবদল থেকে চারশো গাড়ির মতো, আমার যতটা জানা আর কি। হ্যাঁ, চারশো। আমরা শেরেবাংলা থানা। জি।
দর্শক, যেমনটি শুনছিলেন, ঢাকা থেকে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের ব্যানারে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার গাড়ি রওনা দিয়েছে আগরতলা অভিমুখে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আগরতলা বাংলাদেশ হাইকমিশনে ভারতীয় উগ্রবাদীদের যে হামলা, ভাঙচুর এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে, ঠিক তারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের এই লং মার্চের ডাক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। শত শত গাড়ি ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চে অংশ নিয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা টু আগরতলা অভিমুখে বিএনপির যে লং মার্চ, সেই লং মার্চের গাড়ি বহর। ঠিক এই মুহূর্তে আমরা আছি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা দেখছেন শত শত গাড়ি ঢাকা থেকে রওনা হয়েছে।
দর্শক, ভারতে আগরতলায় বাংলাদেশি হাইকমিশনে হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে, ঠিক তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির তিন অঙ্গ সংগঠন এই ঢাকা টু আগরতলা লং মার্চের আয়োজন করা হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঢাকা থেকে শত শত গাড়ি ঢাকা টু আগরতলা অভিমুখে রওনা হয়েছেন। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা আছি নয়াপল্টন বিএনপির কার্যালয়ের সামনে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা আগরতলা মুখী যে লং মার্চ, সেই লং মার্চের গাড়ি বহর, শত শত গাড়ি ঢাকা থেকে রওনা হয়ে যাচ্ছেন আগরতলা অভিমুখে। দর্শক, বাংলাদেশি হাই কমিশনে হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে ভারতের আগরতলায়, ঠিক তারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই লং মার্চের আয়োজন করা হয়েছে। দর্শক, সবশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চ, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্রদল বিভিন্ন ব্যানারে তাদের গাড়িগুলো ঢাকা থেকে আগরতলা অভিমুখে রওনা হয়েছে। দর্শক, ঢাকা থেকে আখাউড়া লং মার্চের মধ্য দিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিবাদ জানাচ্ছেন। ভারতের আগরতলায় বাংলাদেশের হাই কমিশনে হামলা এবং জাতীয় পতাকাকে যে অবমাননা করা হয়েছে তার প্রতিবাদে ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চ আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঢাকা থেকে শত শত গাড়ি আগরতলা অভিমুখে যাত্রা হয়েছে। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব একজন কর্মীর সাথে। আজকে
হেলাল যা বলার বল, তুই বল।
বলেন বলেন
ভাই, এই যে সেক্রেটারি আছে সামনে।
ভাই, এটা নামান, গ্লাসটা নামান। দর্শক, আমরা কথা বলার আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু মোটামুটি তারা কথা বলতে চাচ্ছেন না।
ভাই আপনারা আপনারা কি কোন চ্যানেল? না ভাই, এইটা ই দিব না।
ভাই বলবেন না কেন? আমাদের প্রতিষ্ঠান, নুরুল ইসলাম নয়ন আমার মামা, আপনি বলবেন না কেন? আমার তো আমাদের প্রতিষ্ঠান, বলবেন না কেন? বলেন।
আজকে আমরা এই লং মার্চে যাচ্ছি। ইন্ডিয়া ভারত আমাদের বাংলাদেশের সাথে যে ধরনের আচার আচরণ করছে, এটা আসলে আমরা বাঙালি জাতি হিসেবে কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। আমরা জাতীয়তাবাদী যুবদল, আমরা সবসময় ন্যায়ের পক্ষে ছিলাম, বাংলাদেশের পক্ষে ছিলাম, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিলাম। আমরা এর তীব্র নিন্দা জানাই, এই জন্য আমরা আজকে যাচ্ছি। বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন, ভারতীয় ভারতীয় আগ্রাসন ভারতীয় আগ্রাসন বন্ধে এবং এবং বাংলাদেশি হাই কমিশনে হামলার প্রতিবাদে এবং বাংলাদেশের পতাকা অবমাননা করায় প্রতিবাদ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চ আয়োজন করা হয়েছে। বিএনপি সহ তিন অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল। দর্শক, শত শত গাড়ি ঠিক এই মুহূর্তে বিএনপির নয়াপল্টনের কার্যালয়ের সামনে থেকে আগরতলা অভিমুখে রওনা হয়েছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি সবশেষ পরিস্থিতি। আপনারা দেখছেন Shadhin B D twenty four live. যুক্ত আছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সবশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।